সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলার রামচন্দ্রপুর হাটের মেলগারপাড়া গ্রামে আলিফ অ্যাগ্রো ফার্ম থেকে বিগ সাইজের গরু আপনাদেরকে দেখাবো। আজকে তাদের কালেকশনে বিশাল বিশাল সাইজের এবং পাকড়া প্রিন্টের কিছু গরু রয়েছে। চলুন কথা বলি হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহ যেটাই দেয় সেটাই আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
তো গরু দেখবো কয়টা?
গরু ভাই আসলে কালেকশানে গরু ছিল ভরপুর, কিছু গরু ধরেন কি যে দশ এগারোটা গরু কালকে বিক্রি করেছিলাম।
জি, আজকে আছে এখন কয়টা?
একজনকে দিয়েছিলাম নয়টা, একজনকে দুইটা, এগারোটা গরু বিক্রি করেছি। আজকে গরু আছে নয়টা, মোট কুড়িটা গরু ছিল।
নয়টা। আবহাওয়া খুবই খারাপ, মেঘের আওয়াজ সম্ভবত দর্শকও পাচ্ছে, গর্জন শুনতেই পাচ্ছেন।
আবহাওয়া খুব খারাপ ভাই, মেঘের। হ্যাঁ
আমরা একদম মেঘাচ্ছন্ন একটা পরিবেশে ভিডিওটা শুরু করছি। দেখা যাক বৃষ্টি পড়ার পূর্বে আমরা কতটুকু শেষ করতে পারি। হানিফ ভাই, গরু লটে কয়টা?
জি ভাই, লটে দেখাবো আট পিস আর একটা এক্সক্লুসিভ মাল আছে।
এক্সক্লুসিভ থাকবে?
হ্যাঁ এক্সক্লুসিভ মাল আছে, মালটা আমার পালা মাল, ওই মালটা আমি আজকে বিক্রি করে দেবো।
আচ্ছা, লটের প্রাইস কত বলেন? লটের প্রাইস বলে দেন প্রথমেই।
লটের প্রাইসটা আজকে দর্শক ভাইয়ের জন্য থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, কোনো ছাড় থাকবে না?
হ্যাঁ ছাড় তো অবশ্যই, এটা আমার প্রতিটা ভিডিওতে ছাড় দর্শক ভাইয়ের জন্য অফার থাকে। আজকেও প্রতিদিনকার নিয়ত আজকেও পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা পার পিস লটে।
এক লাখ আশি হাজার পাঁচ পিস, এখানে আটটা আছে।
এক লক্ষ টাকা, হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা পার পিস, আট পিস গরু।
চলেন আগে আপনার স্পেশালটা দেখবো, দেখার পর এই লটের যে এক লাখ আশি পার পিসের গরু রয়েছে সেগুলো এক পলক দেখে নেন, এগুলো আপনাদেরকে ডিটেলস আমরা জানাবো। তো এই পাশে সেই বাঁধানো ভাইয়ের বাসায় পালা নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার বাসার পালা, এটা প্রায় আমার বাসায় তিন মাস যাবত আছে।
কয় মাস পেলেছেন এটা? তিন মাস যাবত আছে।
হ্যাঁ এই গরুটা আমি কিনছিলাম তিন মাস যাবত।
কি জাতের এটা?
এখন এটা ভাই একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল, তবে এর ধরেন কি যে লাল হাসা নামে বিখ্যাত।
হান্ড্রেড বিটের শাহিওয়াল, লাল হাসা নামে বিখ্যাত।
হ্যাঁ লাল হাসা নামে বিখ্যাত। আর সবই ধরেন কি যে হাসা, ওর খুর থেকে শুরু করে শিং থেকে দর্শক ভাইকে দেখান, ওর লাক মুখ কান সবই হাসা, লাল হাসা। এটা
কয় দাঁত আছে এটার?
এটা ভাই এখনো বয়স হয়নি, তবে অল্প কিছুদিন অল্প কিছুদিনের ভিতরেই দাঁত পড়ার সম্ভাবনা আছে।
অল্প কিছুদিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ দাঁতটা ফাঁক হয়েছে তো, অল্প কিছুদিনের ভিতরে দাঁত পড়ার সম্ভাবনা আছে।
হানিফ ভাই, এই যে গরুটা রেখেছেন, এই গরুটা কতটুকু ওজন আসতে পারে এখন?
হ্যাঁ ভাই, এগোটার ওজন প্রায় আপনার সাত মণ মতন আসবে।
সাত মণ মতো আসবে।
হ্যাঁ, সাত মণ আসবে। আর এগোটার হাইটটা খুব দারুণ হাইট, একটা হাইটের গরু, প্রায় মোটামুটি আপনার উনষাট ইঞ্চি মতন হাইট আছে। আর গরুটা আসলে দর্শনধারী হলো, গরুটা দেখান দর্শক ভাইকে, গরুটা লম্বা প্রচুর। ওই যে হলিস্টেম ফ্রিজিয়ান গরুগুলো আমরা দেখি যে সম্ভবত লম্বা, অনেক লম্বা হয়, কিন্তু এই জাতগুলা শাহিওয়ালের ভিতরে এতটা পারফেক্ট লম্বা, এত লম্বা গরু আমি কম দেখেছি।
জি জি
দেখেছি আমরা ব্যবসা করতে লেগে লম্বা গরু দেখেছি শাহিওয়ালের ভিতরে, কিন্তু অনেক দিন পরে এই গরুটা ধরেন কি যে দেখাচ্ছি, এরকম লম্বা গরু অনেক দিন পরে পেয়েছি। গরুটার হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আর লম্বাটাও খুব একবারে দই থেকে আছে গরু। গরুর পায়ের স্ট্রাকচারটা দেখেন, বডির স্ট্রাকচারটা দেখেন দর্শক ভাইকে, দেখলেই বুঝতে পারবে আসলে এগুলা রিয়াল কালেকশন।
বলেন দাম কত এটার বলেন?
আমি ভাই আজ পর্যন্ত কোনো আমার এক্সক্লুসিভ, সবই গরু আমার এক্সক্লুসিভ, কিন্তু এগোটা আমার বাসার পালা গরু, আর এগোটা নিয়ে আমি দামের দিকে যাচ্ছি না।
জি
এগোটা তবে খুব আহামরি দাম চাবো না আমি, অল্প সীমিত দামেই আমি গরুটা বিক্রি করব। তবে দামের রেটটা আমি দিচ্ছি না কেনে, এগুলা গরু ভালো পার্সেন্টেজের গরু। আপনারা জানেন মার্কেটে একটা গরু কালেকশন করতে কি কষ্ট, ভালো গরু ভালো গরু কালেকশন করতে গেলে ধরেন দশ হাজার বিশ হাজার টাকা বেশি দিয়ে আমরাকে কালেকশন করতে হয়।
জি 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 আমরা দেখেছি
কেনে পাঁচজন দাম করে, ওর ভিতরে একজন ধরেন কি যে গরুটা পায়।
গরুটা পাই,
পাঁচজনকে হিট করে যখন একটা গরু কিনা যায় তখন একটা লোকও বুঝালায়, গৃহস্থ বুঝালায়, কিংবা ব্যাপারীও বুঝালায় না পাঁচজন গ্রাহক আছে, একজন দশ হাজার বেশি দিয়ে গরুটা নিবে। তখন দেখা যায় যে ভালো গরুগুলো আমরাকে দাম দিয়ে কিনতে হয়। তো এই গরুটা আমি দাম দিয়েই কিনেছি, ভালো গরু ওই জন্য। তবে আমি আহামরি দাম চাইবো না ভাই, এই গরুটা অল্প সীমিত আমি দাম চাই গরু বিক্রি করব, এই গরুটা আমি দাম দিতে চাচ্ছি না ভাই।
দাম দিতে যাচ্ছে না তো আসেন,
মানে সবাই এগুলা এক্সক্লুসিভ গরু ভাই, এরকম গরু সবাই নিতে চায় না। কেন যে এরকমই শাহিওয়াল ধরেন কি যে দুই লাখ টাকা প্রাইজে দিয়ে দিবে, ঠিক আছে, কিন্তু দেখা যায় যে পার্সেন্টের উপরে ধরেন কি যে আপনার বিশ হাজার তিরিশ হাজার ফাউল হয়ে যায়।
হ্যাঁ দিবে। আচ্ছা এই পাশ থেকে দেখা শুরু করি এই লটটা।
হ্যাঁ ভাই দেখান,
এইটা কি জাতের বলেন?
এই গরুটা আপনার হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল
হ্যাঁ, গরুটার কালার পেয়েছে ধরেন কি যে ব্ল্যাক আর রেড।
কুখেলাল।
হ্যাঁ, কুকিলাল বলে যেহেতু আমাদের দেশে চাপাইয়ে ভাষা কুকিলাল।
আচ্ছা আচ্ছা,
তবে গরুটার ব্ল্যাক আর রেড কালারে গরুটার সৌন্দর্যটা অনেক ফুটেছে, আর মাথার শিংগুলা অনেক দর্শনধারী একটা গরু, যাকে বলে এই একটা গরু হবে। তবে এগুলা খুব বাজেট ফুল গরু হবে, গরুগুলা যে দর্শক ভাই নিবে, হাইটগুলাও ভালো আছে, আর মাথা থেকে আর পা গুলা খুব স্ট্রাকচারটা খুবই পছন্দের একটা বডি।
দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত পড়েছে।
ওজন কেমন হবে বলেন?
এই গরুটার ওজন আসবে আপনার সাত মনে দশের কম হবে ভাই।
সাত মনে দশ কেজি কম।
হ্যাঁ, দশ কেজি কম আসবে।
এটা এক লাখ আশির প্যাকেজে যাচ্ছে।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকার প্যাকেজে যাচ্ছে। কিন্তু এ গরুটা আমার বড় গরু, এই গরুটা সিঙ্গেলে যদি নিতে যাই, সিঙ্গেলে দর্শক ভাই বলবে যে হানিফ ভাই ওই গরুটা আপনি লটে দিয়েছেন, এই গরুটা আপনাকে আপনাকে এক লাখ আশি দিয়ে দিচ্ছি, আমি আমি দিতে পারবো না, কিন্তু একটু বেশি লাগবে লটে কিছু ধরেন কি যে হ্যাঁ হ্যাঁ সব মিলিয়ে আমি অ্যাভারেজ করে, মানে আজকে আসলে ভাই আমাদের দিকে অনেক বৃষ্টি পরশু দিন থেকে, আর বৃষ্টির কারণে ওই জন্য আমি গরুটিকে আজকে আমার নিয়াত আছে যে একবারে পানির দরে আমি সেল করে দেবো, গরুটিকে আমি বিক্রি করব।
সিঙ্গেল তো এই দামে হবে না। জি পারবেন না। লটে সব মিলে একটা অ্যাভারেজ করেছেন। জি জি।
কালকেও এগারোটা গরু বিক্রি করছি, আজকেও প্রতিবেদনে গরুটা বিক্রি করবার জন্য আপনাকে ডেকা হয়েছে। গরু দেখান দর্শক ভাইকে, আর একটা পাখরা গরু সিঙ্গেল।
পাকড়া গরু, জাত সম্পর্কে বলেন।
এই গরুটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল।
হ্যাঁ, পাকিস্তানি যে গরুগুলা দেখা যায় সচরাচর আমরা পাকিস্তানি গরুগুলা ভিডিওতে দেখি, ওই পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি জি জি।
তবে গরুটার কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, খুব চয়েসফুল গরু একটা। গরুটা কোনো দর্শক ভাই যদি কুরবানি পর্যন্ত রাখে তবে এটা একটা খুব আকর্ষণীয় গরু হবে। আর এই গরুটা মার্কেটে খুব চাহিদা ফুল গরু হবে এই গরুটা কুরবানির সময়।
দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত পড়েছে ভাইজান।
ওজন কেমন আশা করছেন?
এটা ওজন আপনার ছয় মণ বিশ কেজি হবে, একবারে পাকা কষাইয়ের ওজনে ছয় মণ বিশ কেজি, সাড়ে হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা।
সাড়ে ছয় মণ। এটা যাচ্ছে এক লাখ আশির প্যাকেজে। পাশেরটা দেখবো। আজকের কালেকশনের আপনার তৃতীয় গরু লটের, অনেক দর্শনধারী গরু,
হ্যাঁ ভাই, এই গরুটা এই গরুটা আপনার হাসা একটা লাল গরু।
লাল হাঁস এটাও।
হ্যাঁ, এটাও লাল হাসা গরু একটা। এই গরুটার গেট আপটা দেখান দর্শক ভাইকে, সেই একটা গেট আপ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মাথাটা দেখবো একটু। শিংগুলা দেখতে পাচ্ছি, হ্যাঁ হাসা টাইপ আছে, চোখগুলাও আছে।
আর চোখ মুখ সবই হাসা ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে কি এটার?
এটা দাঁত এখনো পড়েনি ভাইজান, তবে এই গরুটার দাঁত ধরেন কি যে অল্প কিছুদিনের ভিতরেই এই গরুটা দাঁতে আসবে।
দাঁত চলে আসবে।
হ্যাঁ, এই গরুটা অল্প কিছুদিনের ভিতরে দাঁতে আসবে। গরু গলা দর্শক ভাইকে দেখান যে কি গরু,
কি গরু, দাঁত আসে না এখনো। ওজন কেমন হতে পারে?
এটা ওজন ছয় মণ আসবে ভাই।
ছয় মণ আছে।
জি ভাই, হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকার প্যাকেজ।
এটা যাচ্ছে এক লাখ আশির প্যাকেজে। আচ্ছা আচ্ছা, দর্শক চতুর্থ গরুতে চলে যাব। একটা বিগ বোল্ডার গরু দেখতে পাচ্ছি, যাকে বলা হয় একদম গবেন্ডার আকৃতির গরু, শাহিওয়াল।
গবেন্ডার শাহিওয়াল ভাই, দর্শক ভাইকে দেখান। হ্যাঁ, হান্ড্রেড বিটের শাহিওয়াল দেখান, আমি সব পিসটাই দেখাইতে বলি গরু। আর একটা কথা বলি ভাই, যে আমাদের খামারে আসবে, আমার খামারে বর্তমান আমার খামারে এসে কোনো স্পট দাগি গরু কিংবা কোনো খুইরা লাগা গরু কিংবা কোনো খুঁতের গরু, অসুস্থ গরু পাবে না।
জি, অসুস্থ করে নিতে হবে।
কেন আমাদের সচরাচর আমাদের খামারে আসলে ভাই বিভিন্ন এলাকা থেকে আমাদের কালেকশন করা হয়, আর বিভিন্ন হাট বাজার থেকে আমরা কালেকশন করি, যেটা সত্য সেটাই বলবো।
জি
সবাই ভিডিওতে আমরা প্রায় শুনতে পাই যে গ্রাম থেকে কালেকশন করে, গ্রাম থেকে সব গরুই কালেকশন হয় না ভাই, কিছু হাট বাজারও হ্যাঁ কিছু গ্রামে হয়, কিছু হাটে হয়, মিললেই আমরাকে কালেকশন করতে হয়।
জি জি, কিছু গ্রামে হয়, কিছু হাটে হয়। জি জি
তবে যখন একটা গরু হাট থেকে বাজার থেকে আমরা কিনে নিয়ে আসি, তখন দেখা যায় যে এই গরুটা ধরেন আইসা আমরা বাসায় নামিয়ে আমরা পটাশ দিয়ে পানি করে আমরা ওই গরুটার পা ধুইয়ে দিই।
জি,
ধোয়াতে দেখা যায় যে জীবাণুগুলা কেটে যায়।
চলে যায়।
তারপরও আমাদের কোনো গরু যদি অসুস্থ হয়ে যায়, আমরা আমাদের আর একটা সেট আছে, আমরা ওই সেটে রাখি, আলাদা জায়গায় রাখি।
জি, আলাদা জায়গায় রাখেন,
তারপরে আমাদের অনেক গরু খুঁড়া লাগে, আমাদেরও ভাই হয় খুঁড়া হয়, আমাদেরও গরু না হয় না, আমাদেরও গরু খুঁড়া হয়।
লাগে হয় না হওয়াটা না,
তবে আমরা ওই খুঁড়া লাগা গরুগুলাকে কি করি, আমরা আলাদা সেটে পাঠিয়ে দিই।
আলাদা সেটে পাঠিয়ে ট্রিটমেন্ট করে নাকি?
হ্যাঁ, ট্রিটমেন্ট করি আমরা। ট্রিটমেন্ট হওয়ার পরে যখন দেখা যায় ওই গরুটা সুস্থ, একবারে সহিসবভাবে সুস্থ হয়ে যায়, তখন আমরা ফের সেটে নিয়ে এসে তখন আমরা বিক্রি করি।
আচ্ছা
আমরা কোনো মানুষকে ধোকা দিয়ে গরু বিক্রি করতে চাই না। আমার যদি একটা গরু খুঁড়া লাগে, আমি যদি প্রতিবেদনে আমি গরুটা দিয়াও দিই, তো আমি বলে দেবো যে ভাই এই গরুটা আমার খুঁড়া আছে।
জি,
তারপরে আল্লাহর রহমতে আমি কোনোদিন, হ্যাঁ
আচ্ছা, যখন যাবে সেটা তো নিজের অজান্তেই যায় নাকি?
হ্যাঁ না, এখন ধরেন কি যে আমি মালিকের প্রতিবেদন দিলাম, প্রতিবেদন দেওয়ার পরে হয়তো একটা গরু খুঁড়ে হয়ে আলো, আমি ওই পার্টিকে বলে দেবো ভাইজান একটা গরু খুঁড়ে লেগেছে, আপনার যদি ইচ্ছা হয় তাহলে নেন, আর না হলে ওইটা বাদ দিয়ে বাকিটি কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এসছে, এখন তো আপনি সুস্থ দেখে নিয়ে আসছেন,
হ্যাঁ, এখন আমি সুস্থ নিয়ে এসেছি, আমি বিক্রি করব, সুস্থ থাকবে। ওনার খামারে যে হইলে আমার দোষ নাই, কিন্তু আমার খামারে যদি হয় তাহলে আমি গরু দিব না।
তাহলে সেটা আপনি বলবেন।
আমি বলে দিব ওই ভাইকে, যদি মনে ইচ্ছা হয় তাহলে নিবে, না হলে আমরা আমাদের ওই গোপন সেটে আমরা ওখানে পাঠিয়ে দেবো।
এটা দাঁতে হয়েছে কি?
আমরা এভাবেই গরু বিক্রি করি। হ্যাঁ ভাই, এটাও দুই দাঁত, এগোটাও এগোটা ওজন আছে ভাই সাড়ে ছয় মণ, পাকা সাড়ে ছয় মণ ওজন আছে।
ওজন কেমন হবে? সাড়ে ছয় মণ। এটাও যাচ্ছে এক লক্ষ আশির প্যাকেজে।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজারে। আমি যেভাবে বলছি ভাই, আমার কথার সাথে কাজের মিল থাকবে।
জি,
আমার মতো করে কেউ গরু ধরেন কি যেভাবে বিক্রি করে না, আমার গরু দোষ থাকলে দিতে হবে না। তারপরে আমার আমি যেভাবে বললাম কথাগুলো, ভাই কথাগুলো শুনবেন, আমার কথার দিকে ফলো করবেন না, আপনারা গরুর দিকে ফলো করে গরু আমার কাছে কিনবেন।
দোষ থাকলে নিতে হবে না। পাঁচ নাম্বারটা তো মনে হচ্ছে বিশাল আকৃতির গরু। এটা একটা লাল কিছুটা কাজলা নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনার ব্ল্যাক আর রেড মিস আছে। এই গরুটা খুব একবারে দর্শনধারী গরু, গরুটার কালারটাও খুব একবারে ফাইন কালার। আর পিছাটা দেখান একবারে কাশ্মীরি আপেলের মতন।
কোন জাত এটা? কাশ্মীরি আপেল। জাত কি এটা?
এটা জাত হান্ড্রেড বিদেশ শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। কত মাস হয়েছে এটা বা দাঁতে কি অবস্থা?
এটার বয়স এটার বয়স মোটামুটি আপনার ধরেন কি যে ছাব্বিশ মাস প্লাস।
দাঁত হয়েছে দুই দাঁত।
এটা দুই দাঁত। হুম ভাই,
এই গরুটা ওজন কেমন হবে ধারণা দেন?
এটার ওজন সাত মণ আছে ভাই।
সাত মণ আছে।
হ্যাঁ ভাই,
এটাও চলে যাবে আজকের এক লক্ষ আশির প্যাকেজে,
হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা প্যাকেজে। এটা যদি কেউ কেটে নিতে চায় তাহলে দুই লক্ষ পনেরো হাজার টাকা লাগবে।
দুই লাখ পনেরো নিতে দিবেন।
হ্যাঁ, দুই লাখ পনেরো নিতে হবে, কিন্তু আমরা প্যাকেজে দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আশি। আজকে ষষ্ঠ গরুটা দেখবো, টকটকে খড় কালারের একটা গরু, নাভি কম্বল আছে
হুম, সাত নম্বর দেখো ভাই, গরু দেখার মতন। আমার যতগুলা গরু দেখাইছেন, গরুর ভিতরে সর্বশ্রেষ্ঠ সেরা গরু এই গরুটা।
সবগুলাই।
এই গরুটার শিং মাথা, চূড়া কুচ, আর একবারে দেখার মতন দর্শনধারীও একটা গরু এই গরুটা।
আর এইটা তাহলে গঠন স্ট্রাকচার ভেদে সবচেয়ে ভালো।
হ্যাঁ, গঠন স্ট্রাকচার মানে ষাঁড় গরুর ভিতরে বৈশিষ্ট্য, ষাঁড়ের ভিতরে এই হলো এক নম্বর ষাঁড়।
কত মাস বয়স হয়েছে বা কেমন বয়স হয়েছে?
এটার বয়স দুই দাঁত। এটা হ্যাঁ, এটার ওজন প্রায় আপনার পৌনে সাত মণ মতন আছে।
দুই দাঁত, পৌনে সাত মণ চলে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পৌনে সাত মণ মতন হবে।
এটাও যাচ্ছে একশো আশির প্যাকেজে।
হ্যাঁ, এটাও একশো আশির প্যাকেজে।
মাশাআল্লাহ। পাশেরটা দেখবো আমরা।
দর্শক
দেখান দর্শক ভাইকে গরুগুলা দেখান। এই গরুটারও ষাঁড় একবারে অরিজিনাল ষাঁড় মাথা, খুব ফাইন একটা গরু দেখান।
মাশাআল্লাহ, ষাঁড় মাথার গরু। এইটা হচ্ছে সাত নম্বরে রেখেছেন, নাভি কম্বল দেখেন।
হ্যাঁ ভাই, এটা সাত নম্বর, সেই নাভি ভাই, এটা একবারে হান্ড্রেড বিডের শাহিওয়াল।
এটার জাত কি বলেন? হান্ড্রেড বিডের শাহিওয়াল। একটু সরিয়ে দেখানোর চেষ্টা করেন, আমরা দেখি গরুটা। অনেক সুন্দর স্ট্রাকচার আছে গরুটার, আমরা দেখতে পাচ্ছি। শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে হয়েছে,
হ্যাঁ ভাই, এটা দুধ।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা ওজনে প্রায় আপনার ধরেন কি যে সাত মনে দশের কম হবে কি সাড়ে ছয় মন টাকা ধরতে পারবে।
ওজনে কেমন আসবে? সাড়ে ছয় মণ পাকা। আচ্ছা আচ্ছা, এটাও যাবে একশো আশির প্যাকেজে।
হ্যাঁ, এটাও এক লক্ষ আশি হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, আপনার আজকের লটের শেষ গরুটা
হ্যাঁ, আজকে লটের শেষ গরুটা একবারে কি বলবো, গরু নিয়ে আমি ধরেন কি যে আর বলার কিছু নাই। তবে হ্যাঁ, দেখতেই পাচ্ছে দর্শক ভাই, একবারে হান্ড্রেড বিডের শাহিওয়াল, সেই ডবল নাভি, একবারে ডাবল নাভি, কুচ দেখান, মাথা দেখান, আর গেট আপ দেখান, সেই গেট আপের গরু একটা।
দেখতেই পাচ্ছে দর্শক, ডাবল নাভি নাকি? এটা দাঁতে হয়েছে
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত, বিশাল সুন্দর একটা সাইজের গরু, গঠনও ভালো। সব মিলিয়ে এটার কতটুকু ওজন আসতে পারে?
এটা ভাই সাত মন হবে, তো দশের কমই ধরি ভাই, ছয় মন তিরিশ কেজি।
ছয় মণ তিরিশ কেজি। এটাও চলে যাচ্ছে একশো আশির প্যাকেজে।
হ্যাঁ, এটাও একশো আশির প্যাকেজ। আজকে ভাই আসলে গরুগুলো আমি বিক্রি করবার আমার নিয়াত আছে যে একবারে আমি অল্প সীমিত রেট দিলাম, গরুগুলো আজকে বিক্রি করবো আমি ওই জন্য।
তাহলে দর্শক আজকে হানিফ ভাইয়ের লট ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্টে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্টে এক লক্ষ আশি হাজার টাকা।
আর
তারপরেও কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ হ্যাঁ আমি সম্মানিত করবো ভাই।
কেউ নিতে চাইলে একটু কথা বলতে পারবে। আর এক্সট্রা একটা দেখেছি, সেটা সহ মোট নয়টা গরু আপনাদেরকে দেখানো হলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা সব নয়টা।
আপনাদের যাদের পছন্দ হবে ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। তাহলে ভাই আজকের মতো শেষ করবো, আবার দেখা হবে আপনার সাথে।
হ্যাঁ ভাই, সামনের সপ্তাহে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।